হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে উঠে পড়েছিলাম 4:30-এর সময়, উঠতে উঠতে 5:30 বেজে গেছে। তারপরে বাইরের দিকে বেরোলাম, দেখলাম যে এত কুয়াশা, এত কুয়াশা যে রাস্তায় দেখা যাচ্ছে না, সেই জন্য তোমাদেরকে ভিডিওটি শেয়ার করলাম। তো দেখো চারিদিকে পুকুরগুলো দেখাই যাচ্ছে না, রাস্তাটা যা হোক করে দেখা যাচ্ছে, আর টিপ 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 করে বৃষ্টির মতো পড়ছে। ভাবছিলাম যে বৃষ্টি পড়ছে, এমন একটা দৃশ্য, চারিদিকে কুয়াশা। তারপরে কাজ সেরে নিলাম, কাজ সেরে নিয়ে চারিদিকে ঘর, রান্নাঘর মোছামুছি করে নিলাম। মুছে নেওয়ার গ্যাস মুছলাম, ওভেন মুছলাম, টেবিল মুছেছি, চারিদিকে মানে চুপড়ি ফুপড়ি যা আছে সব কিছু ধুয়ে ধুয়ে নিয়ে তারপরে চলে গেলাম বাইরে ন্যাতা দিতে। ন্যাতা দেওয়া হয়ে গেছে। উনুনে আমাদের তিনখানা উনুন তোমাদের দেখিয়েছিলাম। তারপর বাসনগুলো মেজে রেখেছি, মেজে নিয়ে তারপর ছেলের জন্য একটু টিফিন বানালাম। বললো টিফিন যেহেতু ভেবে রেখেছিলাম চাউমিন বানাবো, তো চাউমিন বানিয়েছি, ডিম দিয়ে আর পেঁয়াজ আর চাউমিন দিয়ে, আর একটু সস দিলেই তাতেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো সময় ছিল না হাতে, সেই জন্য তারপরে চলে গেলাম স্কুলে। তো আজকে ছেলে স্কুলে খেলা ছিল, তো ওরা কোনোদিনও খেলেনি, ও একটু ঘাবড়ে গেছে। ও কেন, প্রত্যেক বাচ্চা একটু ঘাবড়ে গেছে, কীভাবে খেলবো কেমন, মানে আমার ছেলে তো জুতোটা এতটাই ঢিলা, মানে বড় কিনেছি, যার জন্য তো দৌড়াতেই পারছিল না। তবুও মানে খেলেছে, এটাই যথেষ্ট। প্রাইজ নেওয়ার দরকার নেই, খেলেছে, সাহস হয়েছে, পরের বছরে পারবে, পরের বছরে নিশ্চয়ই কোনো প্রাইজ কিছু নিয়ে আসবে। সে যাই হোক, ওদের আন্টি আন্টি দৌড়াচ্ছে, দেখো দেখো দেখো। ওদের সঙ্গে সঙ্গে মায়েরা, শিক্ষকরা সবাই মজা করেছে, সবাই প্রচুর। আর এই যে একজন ছেলে তো প্রচুর চালাক, দ্বিতীয়বারে ফার্স্ট হয়েছে। তো আমাদের জুতোটার জন্য প্রবলেম হয়েছিল, যাই হোক। তো মেয়েরা যেমন ঘর সামলাতে পারে, সব কিছু সামলাতে পারে, এটাই হচ্ছে তার প্রমাণ, তাই না? খেলা হয়ে গেছে, খেলা হয়ে যেতে আন্টিরা বললো যে চলে যাও, আবার রবিবার আসবে, সানডেতে তোমাদের ওই খেলাটা তুলে ধরবো। তো তারপর বাড়ি এসে রান্না করলাম মাছের ঝোল, তিনখানা তরকারি ছিল না, চারখানা তরকারি ছিল, যাই হোক। তো কথায় আছে না, মেয়েরা সব পারে, মেয়েরা হচ্ছে মা পার্বতীর এক অংশভূতা। তো আমি আমার মুখটাও দেখালাম। তো সব পারে মেয়েরা, কথায় আছে না, মেয়েরা যেমন রাধে তেমন চুলও বাঁধে, কথাটা কিন্তু সত্যিই ঠিক। বাইরে ঘরে সব জায়গায় সামলাতে পারে।
তো তার সঙ্গে সঙ্গে তোমাদের বাগানটাও একটু দেখালাম। তারপর আমার ছেলে দুষ্টুমি করছে, দেখো চারদিকে দৌড়োদৌড়ি করে।
এদিকে একবার দেখো।
আমি বলছি এদিকে তাকা, একটু ভিডিও ওর জন্য ফটো তুললাম। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হলো লাইক সাবস্ক্রাইব।
Tata, bye, love you. আবার নেক্সট ভিডিও আসছে।